আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন আগে আমি কিছু কোয়েল পাখির ডিম ইনকিউবেটরের ভিতরে দিই, ওগুলোতে বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলোকে ব্রুডিং করার জন্য আমি একটা খাঁচার ভিতরে কিছু তুষ অর্থাৎ কাঠের গুঁড়ো এবং একটা ষাট ওয়াট বাল্ব দেই। তো মোট আমি চল্লিশটা ডিম দিয়েছিলাম, তার ভিতর থেকে ছাব্বিশটি ডিম ফুটছে, বাকিগুলো ফোটে নাই। যেহেতু আমাদের পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না, আর যেহেতু এটা ম্যানুয়াল ইনকিউবেটর, এজন্য এগুলোর ডিম উল্টিয়ে দেওয়া লাগে, দৈনিক তিন থেকে চারবার উল্টে উল্টে দেওয়া লাগে। হয়তো আমাদের উল্টেতে কোনো একটা ভুল হয়েছে, এজন্য হয়তো বাকিগুলো ফোটে নাই। আর কিছু কিছু ডিম ফুটছে, তার ভিতর থেকে বাচ্চা একটু প্রতিবন্ধী বা অটিস্টিক এরকম কিছু বাচ্চা বের হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রথমবার যেটা আমাদের দিছে আলহামদুলিল্লাহ। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন বাচ্চা ব্রুডিং করবেন তখন যদি কারেন্ট না থাকে, অনেক সময় কারেন্ট থাকে না, যদি দিনের বেলা হয় তখন চেষ্টা করবেন এরকমভাবে রোদ্রে নিয়ে রাখা। যদি এগুলোকে এরকমভাবে রোদ্রে রাখা হয় তাহলে বাচ্চাগুলো ঠিক থাকবে, আর যদি বাচ্চা বেশি হয় তাহলে এরকমভাবে রাখা তো সম্ভব না।